আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? জানি না, একদম কম লাইট, খুবই কম লাইট। I I I hope যে আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে। অ্যান্ড আমি এখন লাইভে আসার মেইন কারণ হচ্ছে, তো যেটা হচ্ছে গত বছর, ও এর মধ্যে যিনি যাকে নিয়ে কথা হচ্ছে, মানে যার সাথে আর কি সমস্যা চলতেছে, তিনিও হচ্ছে যে আমাদের লাইভ করেছে। তখন তিনি প্রেগনেন্ট ছিলেন, অ্যান্ড প্রেগনেন্ট অবস্থায় উনি বিভিন্ন অড কাপড় চোপড় পরতেন দেখে মানুষ ওনাকে অনেক গালিগালাজ করতো, অনেক রকমের কথা বলতো। সো উনি আমাদের শোরুমে যে লাইভটা করেছিলেন সেটা আমাদের শাড়ি পরে লাইভ করেছিলেন, সেম শাড়িটা আমিও পরেছিলাম। এবং আমি যখন মানুষ ওনাকে লাইভে বুলিং করতো, আমি ওনাকে অনেক সাপোর্ট দিয়েছিলাম, মানে ওনার উনি স্বীকার করুক আর না করুক, what ever it is. তো শেষ, ওনার সাথে আমার শেষ। এরপরে ওনাকে আমার আর আর কখনো দেখা সাক্ষাৎ ওরকম হয় নাই, ওরকম কিছুই হয় নাই। আর আমি নর্মালি এরপর থেকে আমি হচ্ছে ধরেন কোনো অ্যাওয়ার্ড শো, কোনো প্রোগ্রাম এসব আমি এড়িয়ে চলি, আমাকে কেউ দাওয়াত দিলেও আমি যাই না। তো ওনার মেয়ের জন্মদিনে আমাকে ইনভাইট করে, সো উনি খুব ভালোভাবে ইনভাইট করে, আমি আমার বাচ্চা সহ আমার হাজব্যান্ড সহ যাই। তো ওখানে লাইভের উনি লাইভ করতেছিল, তো লাইভের মধ্যে উনি আমাকে ইন্ট্রোডিউস করায় দেয়। তো সেখানেও খুব সম্ভবত আমার হাজব্যান্ডকে উনি মানে ভুলবশত হয়তো উনি দাদা বলে ফেলছিল, আমার আম not sure. So ওটা নিয়ে আবার সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয় অনেক কিছু। আমি এই জিনিসটাকে পাত্তাই দিইনি, যাই হোক ওগুলা নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না। পরে যেটা হয়েছে যে চ্যানেল আইতে যে টক শোটা গত বছর, যেটা মেইন পয়েন্ট আমি আপনাকে বলি, চ্যানেল আইতে যে টক শোটা হয়েছে, সো চ্যানেল I থেকে আমাকে যেহেতু উদ্যোক্তাদের প্রতিনিধি হিসাবে আমাকে ডাকা হয়েছে, এবং ওনাকে হচ্ছে আপনার লাইভ প্রেজেন্টার বা ইনফ্লুয়েন্সার বা ব্র্যান্ড প্রমোটারদের প্রতিনিধি হিসেবে ওনাকে ডাকা হয়েছে। আপনারা নিশ্চয়ই হচ্ছে যে টক শোটা সবাই ভালো করে দেখেছেন, এবং সেই টক শোতে আমি আমার প্রফেশন থেকে উদ্যোক্তাদের পক্ষ থেকে আমি আমার মানে প্রফেশন থেকে আমি উদ্যোক্তাদের হয়ে আমি কথা বলেছি। উদ্যোক্তাদের মানে কি কি করা, উদ্যোক্তা আর ব্র্যান্ড প্রমোটার একজন আরেকজনের পরিপূরক, কি কি করলে এই সম্পর্কটা সুন্দর থাকবে, কি কি করলে হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে আপনার এই যে একটা ইন্ডাস্ট্রি এখন তৈরি হয়েছে ফেসবুকে, যেখানে লক্ষ লক্ষ উদ্যোক্তা এখন তৈরি হয়েছে, এটা কিন্তু বড় একটা খাত লাইভ প্রেজেন্টারদের জন্য, কারণ যত উদ্যোক্তা বাড়বে লাইভ প্রেজেন্টারদের কাজ তত বাড়বে। এখানে লাইভ প্রেজেন্টারদের জন্য কিন্তু একটা বড় একটা সুযোগ, এখানে নতুন নতুন লাইভ প্রেজেন্টার তৈরি হতে পারে। সো আমি ওই আমার ওই টক শোটা প্লিজ সবাই দেখবেন। আমি দেখবেন ওখানে আমি একদম আমার প্রফেশনের জায়গা থেকে আমি আমার আমি একটা জায়গায় আমি ওনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করি নাই ওই টক শোতে, কোথাও আমি ওনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করি নাই। আমি জাস্ট আমার প্রফেশনের জায়গা থেকে উদ্যোক্তা হিসেবে আমার অন্যান্য উদ্যোক্তাদের পক্ষ থেকে অন্যান্য উদ্যোক্তারা যে জিনিসগুলা ব্র্যান্ড প্রমোটারদের থেকে জানতে চায় বা যে প্রশ্নগুলো ছিল বা যেই দ্বিধাদ্বন্দ্বগুলো ছিল অন্যান্য উদ্যোক্তাদের পক্ষ থেকে আমি কিন্তু টক শোতে সেই কথাগুলো বলেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। কিন্তু উনি যেটা করেছে, প্রত্যেকটা কথাকে উনি ওনার নিজের গায়ের উপর নিয়ে নিছে, নিজের উপর নিছে এবং উনি বারবার সেই টক শোতে একই কথা বলতেছিল যে উনি এটা করে না, আমি তো করি না, ওটা অন্যরা করে। অন্য লাইভ প্রেজেন্টারদেরকে উনি বারবার বারবার করে দোষ দিচ্ছিলেন। মানে উনি মানে মোরাল অফ the story, মানে পুরো টক শোটা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা জায়গায় উনি মানে উনি আসলে বুঝে নাই নাকি আমি জানি না, বা ওনার আসলে টক শো যদি উনি না বুঝে ওনার টক শোতে যাওয়া উচিত ছিল না। কারণ আপনি একটা সেক্টরের প্রতিনিধিত্ব করার জন্য টক শোতে গেছেন, সো আপনার আপনি কি সেই সেক্টরকে রিপ্রেজেন্ট করবেন। সো আপনি সেই সেক্টরকে না রিপ্রেজেন্ট না করে আপনি ওই আপনার সেক্টরের এক আপনার সেক্টরের মানুষদেরকেই আপনি দোষ দিচ্ছেন, আপনি অন্য লাইভ প্রেজেন্টারদেরকে দোষ দিচ্ছেন, নিজেকে ভালো বলতেছেন, নিজেকে ভালো বলতেছেন, নিজেকে ভালো বলতেছেন। তো ওই টক শো এর এক পর্যায়ে যেটা হয় লাস্টের দিকে উনি হচ্ছে খুব মানে কি বলবো, মানে আমি যখন এই স্লিমিং টি এবং হচ্ছে যে আবার ওই যে বিভিন্ন লেজার ট্রিটমেন্ট, ওজন কমানোর জন্য স্লিমিং টি, এগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত, এইসব বিষয় নিয়ে যখন কোয়েশ্চেন করি উনি এটাকে খুবই ব্যক্তিগতভাবে নিয়ে নেয়। এবং যেটা আপনারা ইতিমধ্যে অলরেডি দেখতে পাচ্ছেন যে ডক্টর জাহাঙ্গীর কবির স্যার নিজে ডক্টর জাহাঙ্গীর কবির স্যার নিজে এরকম একটা ভিডিও পোস্ট করছে ওনাকে নিয়ে, যেখানে উনি ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের নাম ভাঙিয়ে হচ্ছে একটা স্লিমিং টি প্রমোশন করতেছে যে ডক্টর জাহাঙ্গীর কবির স্যার নাকি বলছে এই স্লিমিং টিটা খাইতে। সো আমার কথা হচ্ছে যে আপনি একজন ব্র্যান্ড প্রমোটার, আপনি একটা ব্র্যান্ডকে প্রমোট করার জন্য পঞ্চাশ হাজার, বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছেন বা what ever it is, আপনি মানে যেটাই হোক আপনি যেই অ্যামাউন্টেই নিচ্ছেন, আপনি যে ব্র্যান্ডটাকে প্রমোট করছেন আপনার কথা শুনে এখান থেকে দুইশো মানুষ, একশো মানুষ, দুইজন মানুষ হোক কেনাকাটা করতেছে। সো আপনার কি এটা দায়বদ্ধতার মধ্যে পড়ে না যে আপনি যে স্লিমিং টিটা প্রমোশন করতেছেন সেটা আসলে স্বাস্থ্যসম্মত কিনা? আপনি একজন ডক্টরের সম্পর্কে না জেনে সেই ডক্টরকে আসলে স্লিমিং টি সাজেস্ট করে কি করে না না জেনে একজন ডক্টর সম্পর্কে আপনি মিথ্যা প্রচারণা করে ফেলেন। এই যে আমি এই কথাটাই আমি টকশোতে বলেছিলাম, এই যে আপনারা যে স্লিমিং টি, লেজার বিভিন্ন কিছু যে আপনারা প্রমোট করেন, আপনি কি জেনে প্রমোট করেন? আপনারা যে রং ফর্সাকারী বিভিন্ন প্রোডাক্ট প্রমোট করেন, আপনারা কি জেনে প্রমোট করেন?
ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিওর মাধ্যমে কি প্রমাণ হইল? যে তারা না জেনেই প্রমোট করে, না জেনেই প্রমোট করে। হ্যাঁ, ডক্টর জাহাঙ্গীর কবির স্যার নিজে বলে দিল যে আমি এই ধরনের স্লিমিং টি খাওয়ার কথা কখনো বলি নাই। সো তার মানে কি, তারা পয়সা পেলে, টাকা দিলে সব কিছুই তারা প্রমোট করে এবং সেই পণ্যটা ক্ষতিকর, ভালো নাকি মন্দ সেটা না জেনেই প্রমোট করে ফেলে। সো এরকম ইনি আছেন, আরও হয়তো দুই একজন থাকতে পারেন। সো যাই হোক, ইনি ওই টকশোতে প্রত্যেকটা কথা ব্যক্তিগতভাবে নিল এবং যেটা হলো টকশো শেষ হওয়ার সাথে সাথে উনি কান্নাকাটি জুড়াই দিল এবং সাথে সাথে ওখান থেকে বের হয়ে গেল, গাড়িতে বসে অনেকক্ষণ কান্নাকাটি করলো। চ্যানেলের যারা ছিল তারা বের হয়ে গেল ওনার কান্না থামানোর জন্য, এই এই কাহিনী। তারপর টকশোটা যখন প্রকাশ করা হলো, ওখানে টকশোর কিছু কিছু অংশ কেটে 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 প্রকাশ করা হলো। তখন যখন আমি বললাম যে আপনারা আমাকে সম্মানের সহিত টকশোতে ডেকে নিয়ে গেছেন, তো আপনি টকশোটা এরকম কেটে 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 দিলেন কেন? যখন আমি এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করলাম, যখন আপনারাও সবাই আওয়াজ তুললেন যে পুরো আনকাট ভিডিওটা দেখতে চাই, তখন চ্যানেল I কর্তৃপক্ষ পুরো ভিডিওটা দিল। এর মধ্যে ওনার হাজবেন্ড যেটা করলো, আমার হাজবেন্ডের মতো আপনারা এই যে এখন মানে এখন একুশ হাজার মানুষ আমাকে দেখছেন, আপনারা একটা কোনোদিন দেখছেন এই যে আমার হাজবেন্ডকে আমার সাথে ক্যামেরায় এত দেখছেন, এত আমি আমার হাজবেন্ডকে ক্যামেরার সামনে নিয়ে আসছি, কোনোদিন দেখছেন আমার হাজবেন্ড কোনোদিন রাগ করে একটা কথা বলতে, কোনো মানুষকে নিয়ে একটা খারাপ কথা বলতে কোনোদিন বলে নাই। আমার হাজবেন্ডের মধ্যে সেই শিক্ষাটাই ছিল না, because or family background অন্যরকম। ওর বাবা মা, ওর দাদা, ওর দাদা ছিল তখনকার সময় মুসলিম লীগের লিগ্যাল লয়ার, ওর বাবা ছিল WHO doctor, ওর পারিবারিক শিক্ষায় অন্যরকম। তো আমার হাজবেন্ড কিন্তু মানে এমন একটা ভালো মানুষ, ও বেঁচে থাকা অবস্থায় ওই টকশোটা হয়েছিল এবং ওই সময়ে আমার হাজবেন্ডের একটা একটা পুরুষ মানুষের মানে কতটা নোংরা ভাষা, কতটা নোংরা ভাষা যে আমার হাজবেন্ডকে মানে সেক্সুয়াল ইঙ্গিতপূর্ণ, মানে স্ট্যাটাসটা ছিল এরকম যে আমার হাজবেন্ড সেক্সুয়ালি আমাকে স্যাটিসফাইড করতে পারে না, এই জন্য আমি একজন স্যাডিস্ট। হ্যাঁ, এই মানে কথাটার অর্থ ছিল এরকম যে আমার হাজবেন্ড সেক্স করতে পারে না, এই জন্য আমি একজন স্যাডিস্ট, এইটা সে বুঝাইছে। তো একটা মানুষ এইরকম নোংরা পোস্ট একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে, হ্যাঁ আমার হাজবেন্ড হোক, সে একজন সম্মানী ব্যক্তি, সে একজন সুশীল সুশিক্ষিত মানুষ, আপনি একজন এরকম একজন ভদ্রলোককে নিয়ে তার সেক্সুয়াল অ্যাবিলিটি নিয়ে আপনি কোন সাহসে, কোন লজ্জায়, কোন স্পর্ধায় আপনি তাকে নিয়ে পোস্টটা দিছিলেন একটু বলেন দেখি। হ্যাঁ, আমার হাজবেন্ড সেক্স করতে পারে কি পারে না সেটাকে আমাকে ক্যামেরায় এসে দেখাইতে হবে?
আপনি আপনারা বলেন, মানে এই যে নোংরামিটা বা নোংরা কথাটা কে শুরু করছে? আপনার হাজবেন্ডকে যদি কেউ বলে যে তোমার হাজবেন্ড তো তোমাকে সেক্সুয়ালি খুশি করতে পারে না, তবলা বাজাইতে পারে না, তাও ওয়ার্ডটা কি, তবলা ঠিক মতো বাজাইতে পারে না, শিলা কি, আমি নাকি শিলা কি জওয়ানি নিয়ে ঘুরি, আমার শিলা কি জওয়ানি আমার জামাই পূরণ করতে পারে না, আমার ছেলেটা এমনি এমনি হয়ে গেছে। তো এইরকম নোংরা ভাষা শোনার পরে কয়টা মেয়ে নিজের হাজবেন্ড সম্পর্কে, আবার এইরকম একটা ভালো মানুষ হাজবেন্ড, হাজবেন্ড যদি আবার এরকম ভালো হয়, এইরকম আমার হাজবেন্ডের মতো এইরকম একজন মানুষকে নিয়ে কেউ যখন এরকম নোংরা মন্তব্য করবে, নোংরা স্ট্যাটাস দিবে ফেসবুকে, তখন কয়টা মেয়ে সহ্য করবেন? একটু নিজের গায়ের উপর নিয়ে চিন্তা করেন তো। হ্যাঁ, আমার রাগ বেশি, এটা আমার স্বীকার করতে কোনো দ্বিধা নাই। আমার রাগ এখন আরো বেশি হয়ে গেছে, আমার মেজাজ প্রচন্ড রকমের মেজাজ আমার খিটখিটা হয়ে গেছে, ইদানিং আরো বেশি খিটখিটা হয়ে গেছে। আমি আমার গ্রামের ভাষায়, আমি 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 গ্রামের মেয়ে। অনেকে আবার বলেন যে হ্যাঁ গ্রামের মেয়ে তো, গ্রামের মেয়েদের ভাষা, গরিব খ্যাত, গ্রামের মেয়ে, অনেক কিছু বলছেন। হ্যাঁ, সো আমার কথা হচ্ছে যে গ্রাম বাংলা, ঢাকা শহরের কতজন মানুষ ঢাকায়, ঢাকা বিলং করে, বেশিরভাগ মানুষ গ্রাম থেকে আসছে। আর গালি জানে না, এত সুশীল সাজেন কেন? গালি জানেন না? নিজের জামাইরে যদি, আপনার জামাইরে যদি কেউ বলে যে সেক্স করতে পারে না, তোমার স্যাটিসফাইড করতে পারে না, তখন গালি মুখ দিয়ে আসবে না? গালি কি আসবে না কি আসবে না? আমারে তো খুব অশিক্ষিত মহিলা, শুনেন আমি বাংলায় অনার্স পাশ করা, হ্যাঁ দুই হাজার ষোলো সালে পাশ করছি, সো বাংলা ভাষা আমাকে শিখাইতে আসেন না। হ্যাঁ, তো আপনার আমার হাজব্যান্ডের সেক্সুয়াল মানে সক্ষমতা নিয়ে যখন কেউ নোংরা পোস্ট দিবে, নোংরা কথা বলবে, তখন আমার তাকে কি করা উচিত? আমি তখন কিন্তু তাকে একটা খারাপ ভাষায় কোনো উত্তর দিইনি। আমি তখন জিনিসটা আমি আমি সোশ্যাল মিডিয়ায় দেখাইছি যে দেখেন আমার হাজব্যান্ডকে নিয়ে এরকম পোস্ট দিচ্ছে, কিন্তু আমি কিন্তু তাকে কোনো নোংরা ভাষা তখন ইউজ করিনি, কোনো গালি দিই নাই, কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি। আচ্ছা, এইসব চলতে থাকলো, তার মধ্যে কি হলো, তিনি হয়েছে তার পোস্টটা ডিলিট করে দিলেন। কিন্তু তিনি পোস্ট ডিলিট করছে, কিন্তু তিনি কিন্তু অফিসিয়ালি কোনো সরি বলেন নাই। আমার হাজব্যান্ড আজকে বেঁচে নাই, আল্লাহ এটার মানে বিচার অবশ্যই করবে। আজকে আমার হাজব্যান্ড বেঁচে নাই, আমার হাজব্যান্ডের মতো এইরকম একজন সুস এইরকম একটা ভদ্র মানুষ, মানে আমার হাজব্যান্ড, আপনারা কেউ বলতে পারবেন, এখন ছাব্বিশ হাজার মানুষ দেখতেছেন, কোনোদিন আমার হাজব্যান্ড কোনো একটা মানুষকে রেগে যে কথা বলছে, কোনোদিন খারাপ কথা বলছে, কোনোদিন কারোর, এই যে মানুষ এত কথা বলতো, বুড়া, কত নোংরা নোংরা কথা বলতো আমার হাজব্যান্ডকে। কোনোদিন শুনছেন আমার হাজব্যান্ড কাউরে নিয়ে খারাপ কথা বলছে? বলে নাই, মানুষটা বলে নাই। আমি বলছি, আমার রাগ রাগ উঠতে যেত, আমি সহ্য করতে পারতাম না আমার হাজব্যান্ডকে নিয়ে কেউ কিছু বললে, আমি দিতাম ঝাঁটার বাড়ি। কিন্তু আমার হাজব্যান্ড কোনোদিন কাউকে খারাপ কথা বলে নাই, কেউ বলতে পারবে না। শুধু ক্যামেরাই কেন, বাস্তব জীবনেও যত মানুষ আমার হাজব্যান্ডের সাথে দেখা হয়েছে, আমার হাজব্যান্ড কোনোদিন কারোর সাথে হাসি মুখ ছাড়া কথা বলতো না। সেই মানুষটাকে নিয়ে এইরকম একটা নোংরা পোস্ট দিছে, হ্যাঁ, তারপরে নোংরা পোস্ট দেওয়ার পরে সেই তার একটা মানে আমার হাজব্যান্ডকে একটা সরি পর্যন্ত বলে নাই, বলে নাই আমার হাজব্যান্ডকে একটা সরি পর্যন্ত বলে নাই ওই কথাটা। হ্যাঁ, কিন্তু আমি জানেন আমার আমার মনের মধ্যে আমি কোনো প্যাচ রাখি না, আমার মনের মধ্যে কোনো ক্রিমিনালই নেই, আমি কোনো জিনিস পোষণ করি না, ঠিক আছে। তার মধ্যে আমার হাজব্যান্ড কি হলো, অসুস্থ হয়ে গেল, আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে কোমায় চলে গেল। তখন আমি ঠিক আছে, আমি তখন আমি ওমরা করতে আসছি, আমার ছেলে মেয়েকে নিয়ে আসছি, আমি তখন সবকিছু আমি তাড়াতাড়ি মানুষকে মাফ করে দিই, মানে আমি আমি মনের মধ্যে কিছু রাখি না। আমার মনের মধ্যে কোনো কিছু রাগ উঠলে আমি ঠাস ঠাস করে যেমন বলে দেই, আমি আবার কাউরে মানে কোনো কিছু ভুলে যেতে মাফ করে দিত, ঠাস ঠাস করে মাফ করে দিই আমি ওই জিনিসগুলো। আচ্ছা ঠিক আছে, let it go, যা হয়েছে হয়েছে, শেষ। তো এবার যেটা হয়েছে, আমার হাজব্যান্ড যেদিন মারা গেছে সেদিন সে তার লাইভের ক্যাপশনে লিখছে আল্লাহ বিচার করছে। তাকে যখন কোনো সাংবাদিকরা প্রশ্ন করতো আমাকে আমার হাজব্যান্ডকে নিয়ে, সে বিভিন্ন রকমের ইঙ্গিতপূর্ণ কথা বলতো। আল্লাহ বিচার করছে মানে কি? আমার হাজব্যান্ড মারা গেছে এটা আমাকে আল্লাহ বিচার করছে? তুমি আমার সাথে টকশোতে পারো নাই দেখা আমার হাজব্যান্ড মারা গেছে এটা আল্লাহ বিচার করছে? এটা কোনো মানুষের কথা হইতে পারে? আমরা তো শত্রুর এরকম চাই না, আপনার জন্য চাই না যে আল্লাহ আপনার হাজব্যান্ডকে তাড়াতাড়ি নিয়ে নিক বা আল্লাহ আপনাকে বিধবা করে দিক, এটা চাই না। আল্লাহ আপনার হাজব্যান্ডকে আয়ু দেখ, আপনাদেরকে আয়ু দেখ, আল্লাহ আপনাদের ভালো করে। কিভাবে বলতে বলতে পারলেন যে আল্লাহ বিচার করছে আমার হাজব্যান্ডের মতো এরকম একজন ভদ্র সুশীল মানুষকে নিয়ে? আজকে যদি আমার হাজব্যান্ডের জায়গায় অন্য যদি একটা ব্যাটা হইতো, তাহলে আপনার জামাই ওই ওই যে পোস্টটা লিখছিল, যে সেক্সুয়াল মানে হ্যারাসমেন্টমূলক যে পোস্টটা লিখছিল, তাহলে কোন ধরনের উত্তর দিত? মানে আপনি আপনার মানে আপনার জামাইয়ের মতো যদি আমার জামাই হইতো তাহলে কোন ধরনের উত্তর দিত, আপনি একটু ভেবে দেখেন তো। তারপর আমার লোকটা মারা গেছে, আপনারা একটা সরি পর্যন্ত বলেন নাই, বলেন নাই। কিন্তু আমি আপনাকে মাফ করে দিছিলাম, কিন্তু আপনি আবার লিখছেন যে আল্লাহ বিচার করছে। আল্লাহ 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 বিচার, আল্লাহ সবাইকে একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ যে কার বিচার কখন করবে you don't know.